আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন সালের নতুন ভিডিও নিয়ে। শুরু হয়ে গেছে নতুন বছরের আন্তর্জাতিক বানিজ্য মেলা। আপনাদের সাথে শেয়ার করছি আজকের বাণিজ্য মেলার কিছু অংশ। দেখতে পাচ্ছেন চলে এসেছি দিল্লি অ্যালুমিনিয়ামে সুন্দর সুন্দর কিছু কালেকশান। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এটার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে পার পিস 200 টাকা করে। এই কড়াইটারও প্রাইস ছিল হচ্ছে 200 টাকা সম্ভবত। তারপরে এই স্কোয়ার শেপের এটারও প্রাইস ছিল 200 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন, দেখলে আপনার পছন্দ হবে, এরকম গ্যারান্টি। এই দোকান থেকে আপনি কিছু না কিছু নিয়ে অবশ্যই ফিরবেন। এছাড়াও থাকবে নন স্টিকের এ ধরনের সুন্দর সুন্দর সব কালেকশন। দোকানটা অনেক বিশাল বড় ছিল, আপনাদের একটুখানি দেখিয়ে দিলাম। অবশ্যই বাণিজ্য মেলা গেলে ঘুরে আসতে পারেন এই দিল্লি অ্যালুমিনিয়াম। এটা একেবারে ঢুকার প্রথম দিকেই পেয়ে যাবেন। এরপরে চলে আসলাম সুন্দর একটা জুয়েলারি শপে। দেখতে পাচ্ছেন এখানে কি চমৎকার সব হেয়ার ব্যান্ড দেখা যাচ্ছে। এই হেয়ার ব্যান্ডগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 থেকে 200 টাকার মতো। অনেক অনেক কালেকশান আছে বন্ধুরা, ঘুরে আসতে পারেন এবারের আন্তর্জাতিক বানিজ্য মেলা থেকে। বাণিজ্য মেলাটা বেশ সুন্দর হচ্ছে, যেহেতু এখনও খুব বেশি ভিড় বাড়েনি, তাই যারা ভিড় এড়িয়ে চলতে চান তারা এখনই ঘুরে আসতে পারেন এই বাণিজ্য মেলা থেকে। এখানে সুন্দর সুন্দর কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন দেখুন, 150 টাকার এই ফিঙ্গারিংগুলি দেখতে কতটা চমৎকার লাগছে। তো বাণিজ্য মেলা অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু আগে আগেই সব শপ বসে গেছে, প্রায় সামান্য কিছু শপ বাকি আছে। অন্যান্য বছর দেখা যায় যে শুরুর দিকে অল্প কিছু শপ বসে, বেশিরভাগই হচ্ছে ফাঁকা থাকে। এবার উল্টো হয়েছে, এবার বেশিরভাগই শপ বসেছে, অল্প কিছু ফাঁকা আছে। তো ভিড়টাও খুব একটা নেই, আপনারা অনায়াসে ঘুরে আসতে পারেন। আর দেখিয়ে দিলাম এখানে কিন্তু এই আপনার ফিঙ্গারিংগুলি খুবই রিজনেবল প্রাইসে। এছাড়াও বসেছে এ ধরনের পাকিস্তানি বেশ কিছু স্টল, যেখানে জুতা এবং শালের কালেকশান, ব্যাগের কালেকশান সবচেয়ে বেশি। বাইরের প্রোডাক্ট বলতে আপনারা শাল, জুতা আর হচ্ছে অ্যালুমিনিয়াম বা যেগুলো প্রথমে দেখালাম এ ধরনের কালেকশানই বেশি পেয়ে যাবেন। এছাড়া অন্য কোনো ধরনের কালেকশান, তুর্কি কালেকশান মোটামুটি আছে, ফার্নিচার কালেকশান, সব মিলিয়ে এবারের আন্তর্জাতিক বানিজ্য মেলা বেশ জমজমাট। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের, দেখতে থাকুন আরও কিছু অংশ। এই সবগুলোতে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের পণ্যের বিজ্ঞাপন পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এ ধরনের সুন্দর সুন্দর রানার পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন। খুবই স্টাইলিশ ব্যাগের কালেকশন উঠেছে, যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন। এবারের এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে বড়দের জন্যে। তো দেখতে পাচ্ছেন রাইট চয়েসেও কিন্তু সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, বরাবরের মতোই যাই থাকে সেরকমই আছে, খুব বেশি নতুনত্ব আলাদা কিছু দেখিনি। দোকানের যা থাকে ইন্ডিয়ান, পাকিস্তানি, তবে ইন্ডিয়ান সব খুব একটা চোখে পড়েনি। পাকিস্তানি, বাংলাদেশি, তার্কি এ ধরনের প্রোডাক্টের কালেকশন কিন্তু অনেক বেশি। বাইরের প্রোডাক্ট বলতে এ ধরনের বাইরের প্রোডাক্ট সবচেয়ে বেশি, ইন্ডিয়ান তো নাই। তো এখানে হচ্ছে নিউ মার্কেটে যেসব কালেকশনগুলি থাকে আপনার মেন ভবনটার পেছনের দিকে যে সবগুলি, এগুলো হচ্ছে নিউ মার্কেটে যেমন আপনারা পেয়ে যাবেন হচ্ছে এসএ কালেকশান, এসএ প্লাস্টিক কিংবা বিএম কালেকশান, এ ধরনের 100 টাকার সবগুলিও আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 100 টাকার এসএ প্লাস্টিকের কালেকশানও পেয়ে যাবেন এই মেলাতে। তো বন্ধুরা ঘুরে আসতে পারেন। আমি শুক্রবারে গিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলেও কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।